এটা কি গাড়ি? ও ভাই সাহেব, এরকম গাড়ি ফার্স্ট টাইম দেখলাম ভাই।
আমি এটা কিভাবে
এই মোটরসাইকেল তো আমাদের দরকার। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই দুটোতে। ও মাই গড, ও রে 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 রে। আরে ভাই সাহেব, আগে বড় গাড়ি না আগে ছোট গাড়ি, কিভাবে বাইকারে মারছে হানি, আরে পাচ্ছি না তো খুঁজে।
আরে এই যে দেখেন আমার বাস সোজাসুজি নামেন।
ও এই যে, এই যে, এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাইকারের মোটরসাইকেল পড়ে আছে। আ ভাই বাইকার ডেট।
আরে করা এন্ট্রি,
ওরে রে রে।
করা এন্ট্রি মিলাই।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্সামিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আমরা কিন্তু বাংলা বন্ধ আছি, ফার্স্ট টাইম আমরা বাংলা বন্ধে আছি। আর আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, হানিফ কেটেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু আমরা যাত্রা করব বাংলা বান থেকে হচ্ছে বুড়িমারি। একবারে যাওয়া সম্ভব না, আজকে আমরা রবিউল ভাইয়ের রিকোয়েস্টে যাব। রবিউল ভাই ভালো থাকবেন, কোথায় আছেন অবশ্যই, মানে কোথায় থাকেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আর রবিউল ভাই এখানে আছে, আমাদের ওই যে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ সোনার তরী, ওনার গাড়িতে একটু ডিস্টার্ব হয়েছে, উনি গাড়িটা ঠিক করতেছে। আর যাই হোক, আমি এখন আপাতত আস্তে আস্তে আমি একাই বের হয়ে যাব, আস্তে আস্তে সব পুরো ভাইরা আসবে, কারণ এক একজন এক এক জায়গায় আছে। রবিউল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছি আজকে বাংলা বাম থেকে বুড়িমারি, ফার্স্ট পার্ট হচ্ছে। তো বন্ধুরা আমরা একটা বিশাল গ্যারেজের মধ্যে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। গ্যারেজ থেকে এখন এখন আমি একা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাবো, কারণ আমাকে আস্তে আস্তে বের হয়ে যেতে হবে, কারণ আমাদের অলরেডি সব যাত্রী ভাইরা কিন্তু চলে আসছে বন্ধুরা। এ দরজা খোল ভাই, দরজা খোল। হ্যাঁ সুন্দর সুন্দর, এই তো গুড গুড গুড, এই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দরজা টরজা খোলা হয়ে গেল, এখন আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ মার্সিডিজ বেঞ্জের। আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমাদেরকে বায়ে যেতে হবে, আস্তে ডানে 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 যেতে হবে। তাহলে আমাদের কি কাটা আছে? হ্যাঁ পুরো রাস্তাটাই কাটা আছে। আস্তে আস্তে হালকা হালকা বেরোবে বেরোবে, ক্লিয়ার আছে, হালকা বরাবর বরাবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কথা বাড়াবো না, বিসমিল্লাহ নাম নিয়ে কিন্তু বাংলা বান্ধকে বাই বাই টাটা দিয়ে দিলাম। ফার্স্ট টাইম আমরা বাংলা বান্ধ থেকে কিন্তু যাত্রা শুরু করতেছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুই পাশের জায়গা দেখো ভাই সাব, এই জায়গাগুলো অনেক জোস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আর সামনে প্রচুর জ্যাম জ্যালি আছে, বাংলা বান্ধে আছে ছয়শো ছেচল্লিশ কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে হচ্ছে বুড়িমারি আসতে। ভাই এখানে কি টাইপের গাড়ি অ্যাড হয়েছে রে ভাই, আস্তে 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 ভাই সাব, গাড়িটা কিন্তু জোস একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের সামনে যে গাড়িটা আছে পুলিশের গাড়ি সামনে, তার সামনের গাড়িটা কিন্তু খুব জোস লাগতেছে। এমবিডি ম্যাপের নিউ আপডেট মনে হয় সম্ভবত এই গাড়িগুলা। যাই হোক গাড়িটা অনেক সুন্দর লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছ। হাসছে হালকা হালকা হালকা, যাই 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 যাই। এখানে লাইন ধরে যেতে হবে ভাই, এখানে একটু উলট পালট করলে কিন্তু ভাই আমাদের শাস্তি হতে পারে। সামনে একটা রেস্টেবলের গাড়ির কি ঝামেলা করতেছে বুঝলাম না ভাই সাব। ভাই এরকম করলে তো যেতে পারবো না সারাদিনে। আস্তে আস্তে টান দেয় টান দেয় ভাই, এটা মানে কোনো একটা জিপ টাইপের গাড়ি।
পিছনে লোকজন তুলছে, বা বা গাড়িটা হেভি, পুলিশের গাড়ি আছে ভাই সাব। এখান থেকে বেরোই হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার। ভাই রে ভাই, এখানে একটা বিআরটিসির গাড়ি, বিআরটিসি এটা, হ্যাঁ বিআরটিসির একটা গাড়ি অ্যাড করা হয়েছে ভাই। এখানে দেশ টেবিলের গাড়ি কি হয়েছে আমি জানি না, এখানে কি সমস্যা ভাই। এখানে অনেক পাথর টাথর দেখা যাচ্ছে, হালকা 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 ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে, হালকা আসেন হালকা আসেন। ড্যানিয়েল ভাই চলে আসে, একটু স্লো যান, একটু ছবি তুলবো। হালকা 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 হালকা, এই পাথরের সাথে ছবি তুলবো, একটু ব্যাকে আসে
কি এই জায়গার অবস্থা কি?
তো তাই তো দেখতেছি।
হ্যাঁ।
আচ্ছা গেম ভাই, আপনারা জানগা আমি
হ্যাঁ টানেন টানেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের একজন পুরো ভাই চলে আসছে, ড্যানিয়েল ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের যাত্রা কিন্তু কন্টিনিউ করলাম আস্তে। আরে কি হলো ভাই রে, এনা আকাশে কেন ভাই সাব, কি দেখলাম ভাই, এনা আসলো গেল ভাই, বুঝতে পারতেছি না ভাই এনার সমস্যাটা কি। যাই হোক বন্ধুরা, আমাদের ড্যানিয়েল ভাই চলে আসছে, উল্টা পুরো ভাই। ছয়শো চুয়াল্লিশ কিলোমিটার একবারে যাওয়া সম্ভব না, রবিউল ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আমাদের রবিউল ভাই হচ্ছে গাড়ির চাকা এখনো ঠিক করতে পারেনি, যে কারণে উনি এখনো আসতে পারেনি। উনি আর গাড়িটা ওই গ্যারেজেই আছে। আমরা বের হয়ে গেছি মোটামুটি, কারণ আমাদেরকে অনেক দূর যেতে হবে। যারা যারা আমাদের তিনটা channel, Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই দিতে ও মাই গড, ও রে রে রে, ফার্স্ট টাইম আমরা বাইকার বাইক অ্যাক্সিডেন্ট দেখছি ভাই। একটু দাঁড়ান, আগে উল্টান না। আরে ভাই সাহেব, আগে বড় গাড়ি না আগে ছোট গাড়ি, কিভাবে বাইকারে মারছে হানি। আরে আল্লাহ, ড্যানিয়েল ভাই ঠিক আছেন তো?
আমার অবস্থা খারাপ ভাই, বাইকের উপর দিয়ে চলে গেছি আমি। বাইক
এ ভাই দাঁড়ান, বাইকারটা কই গেল? বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা বাইকার অ্যাক্সিডেন্ট করছে, আমরা বাইকারকে খুঁজতেছি কিন্তু বাইকারকে খুঁজে পাচ্ছি না কেন?
গেছে।
ঠিক কিনারায়, নদীর ঠিক কিনারায়।
হ্যাঁ কিনারায় পাচ্ছি না তো খুঁজে।
আরে এই যে দেখেন আমার বাস সোজাসুজি নামেন।
ও এই যে এই যে পাওয়া গেছে পাওয়া গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাইকারের মোটরসাইকেল পড়ে আছে। আহ ভাই বাইকার ডেড। তো বন্ধুরা এখানে আমাদের ড্যানিয়েল ভাইয়ের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে একজন বাইকার, অবস্থা খুবই খারাপ, কিন্তু ড্যানিয়েল ভাইয়ের গাড়িটা উল্টায় গেল। ভাই সোজা করে দিচ্ছি, দাঁড়ান একটু কষ্ট মষ্ট করে। ইয়া ভাই আমার গায়ে কি শক্তি, ইয়া ইয়া ইয়া, সোজা সোজা হবে সোজা হবে। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাড়িটা সোজা করে দিলাম, আমি একাই একশো।
হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ড্যানিয়েল ভাইয়ের গাড়িটা কিন্তু আমরা সোজা করে দিলাম। আর উনি একজন বাইকারকে মারছে, এখানে কোনো পুলিশ নাই বলে কোনো ঝামেলা হয়নি। টানেন টানেন টানেন, ভাগ্যিস বেঁচে গেছেন রে ভাই, পুলিশ থাকলে অনেক ঝামেলা করতাম। দরজাটা আটকায় দেই, কে মারছে কে জানি না ভাই, কে মারছে ভাই। টানেন টানেন। আমাদের আরেকজন পুরো মেসি এক্স আয়রন গেমার ভাই চলে আসছে। আমরা বাংলাবান্ধ থেকে বুড়িমারি যাচ্ছি বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে আর বেশি বেশি লাইক করে তো ফটাফট করে দাও। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে কিন্তু আজকে আমরা রবিউল ভাইয়ের রিকোয়েস্টে বাংলাবান্ধ থেকে বুড়িমারি যাচ্ছি বন্ধুরা। সামনে কিন্তু এনাপা মানে নিয়ন্ত্রণ হারাতে পারে মনে হচ্ছে। আস্তে আস্তে বাড়া যান, ক্লিয়ার, হালকা রাখেন হালকা রাখেন, বরাবর।
স্লো, হালকা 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 হালকা।
নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। ও না, আমার
এই যে রে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা, কিছু করার নাই। আমরা এখন ড্যানিয়েল এক্স শ্যামল আছে
না শুনেন, এনা এনাকেই মাইরে দিছে,
এ না, হালকা
এনা এনারই মারছে।
স্লো যান, স্লো যান, বরাবর রাখেন। আমাদের সামনে হচ্ছে হুন্দাইয়ের গাড়ি আছে বন্ধুরা, শ্যামলের গাড়ি, খেয়াল করে খেয়াল করে বরাবর যান, বরাবর যান, হালকা।
আরে না, আরে না, ভালো না
সৌমিক গেমার ভাই কেমন আছেন? হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। সুন্দর একটা টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আছে ডানে গাড়ি আছে, খেয়াল করে যান, হালকা হালকা, স্লো স্লো স্লো। ভাই ওই রাস্তা কোন জায়গায় গেছে?
ওইটা শহরে ঢুকছে, কটকাইছে কটকাইছে কটকাইছে।
ভাই রে ভাই, ভাই আমি কিন্তু আপনারে কিন্তু বিপদের দিন আপনাকে আমি উপকার করছিলাম, আর আপনি আমাকে এইভাবে ভাই কট খাবেন ভাই।
আমি কি হাসবো না কি করবো আমি জানি না।
ভাই রে ভাই, আমি তো আপনার একটু আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যান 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 যান, ক্লিয়ার,
না, বেটা ভালো না।
ওই পাশের রাস্তা, ওই পাশের রাস্তা তেতুলিয়াতে গেছে, ওই পাশের রাস্তা তেতুলিয়াতে গেছে।
বাড়ে যান বাড়ে। তা কোন দিক দিয়ে, এদিক দিয়ে যাবো না ওই দিক দিয়ে যাবো?
না বাইপাস, আমরা বাইপাসে আছি।
আচ্ছা চালান, টানেন টানেন, বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার।
ওইখানে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে ক্লিক করেন।
পাঁচ নম্বরে
হ্যাঁ,
দাঁড়ান, ও এটা ঠিক করে দিছে, ও আচ্ছা আচ্ছা ঠিক করে দিছে, হ্যাঁ ঠিক আছে, যান যান যান, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, ভালো হয়েছে, হালকা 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 রাখেন, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান।
পাঁচ নাম্বার।
স্টিয়ারিংটা দেখা যায় না ভালো মতো।
হ্যাঁ, আপনার ওটা স্টিয়ারিং দেখা যায় না, এটা ঠিক, বাট এমনি ভালো।
হ্যাঁ আস্তে আস্তে বাড়ায় রাখেন, বাড়ায় রাখেন,
ভাই গেছে কই?
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর,
বাইর করে দিছে, কি বাইর করে দিছে।
স্লো যাবে, স্লো
আসতেছে, দাঁড়ায় নেই।
আচ্ছা, তাই তো, তো টেনশনে পড়ে গেছিলাম।
যাবে যাবে, বরাবর বরাবর, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, টান দেন টান দেন টান দেন টান দেন। ছয়শো বিশ কিলোমিটার বন্ধুরা, ছয়শো বিশ কিলোমিটার। যারা যারা মধ্যে তিনটা channel, Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব। ও মা ও মা, এনা কি করে? হালকা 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 ভাই, এনার কাছে গেলেই কিন্তু ঝামেলা। ও মা, বরাবর বরাবর যান, বরাবর যান, হালকা হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
ওরে ওরে ওরে
আর ভাই রে ভাই কি হলো? যান যান যান,
ভাই ভাই সবাই আমার আজকে বিপদে পড়ে গেছে।
আস্তে আস্তে বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার। স্লো, হালকার পথে যান, ক্লিয়ার। চমৎকার একটা জায়গা, এই রাস্তা তো অনেক সুন্দর। ড্যানিয়েল ভাই আমি তো আগে আসিনি, ফার্স্ট টাইম আমি এই বাংলাবান্ধ থেকে ইয়েতে যাচ্ছি আপনার কি জানো ওই জায়গাটার নাম, বুড়িমারি। আস্তে আস্তে আস্তে, হালকা রেখে যাই, হালকা বরাবর রাখি, বরাবর রাখি, ক্লিয়ার, স্লো, হালকা রাখেন, হালকা রাখেন, হালকা রাখেন, slow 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 slow, brake brake brake.
এই যে পুলিশ এসে
Police ভাই, পুলিশ ভাই, আপনি তো একটা আকাম করে রাখছেন। ওই বাইকাররা যদি সবাই বলে যে ভাই শ্যামলির একটা গাড়ি গেছে, পারবে না, অনেক দূর চলে গেছে, অনেক দূরে চলে গেছি আমরা।
আপনার গাড়িতে লাইসেন্স।
Slow slow slow, clear. আরে আরে
আমি আমি আমার গাড়ির লাইসেন্স প্লেট দেখতে গিয়া, না সত্যি কথা দেখেন আমার গাড়িতে কিন্তু লাইসেন্স প্লেট লাগানো নাই।
তাই তো দেখতেছি।
এই আমার গাড়ি আটকে গেছে কিসের জন্য? এই মারেন মারেন জোরে একটা মারেন। ওই
ওই আরে সিক্স, হ্যাঁ ইনা আপা সিক্স মারছে। টানেন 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 টানেন, সুন্দর করে টানেন, ক্লিয়ার। টান টান
এ ড্যানিয়েল ভাই আজকে
টান টান টানেন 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 টানেন, ক্লিয়ার। বরাবর।
একেবারে গেল।
কানেক্ট ডিসকানেক্ট কি হইলো?
কার
সার্ভার থেকে বাইর হয়ে গেল।
কে
আমাকে সার্ভার থেকে বাইর হয়ে গেছে।
কে?
আপনি তো বাইরে হয়ে গেছেন। আচ্ছা আরেকবার শাহেদ ভাই আরেকবার চেষ্টা করেন।
আস্তে আস্তে আস্তে, যান যান, বরাবর রাখেন।
আচ্ছা।
এই কি রে গাড়ির এক্সেলারেশন নাই কেন?
আরে এক্সেলেশন তো আমারও নাই।
আচ্ছা
আস্তে, বরাবর বরাবর। এনা পাশে, এনা পা, শ্যামলির মধ্যে কিন্তু পাল্লা পালে।
এনার তো আমার বিশ্বাস হয়, এই যে বাড়ি খাইলাম।
আরে আল্লাহ, আমিও তো বাড়ি খেলাম, এ কি বন্ধুরা, মারাত্মক টান হচ্ছে, টানের মধ্যে উড়াদুরা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গড়াই চলে গেল। যারা যারা আমাদের তিনটা channel game video point zero boss gamer channel, game video official blog, তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা রবিউল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে বাংলাবান্ধ থেকে বুড়িমারি। আস্তে আস্তে হালকা, এই যে আমি চালাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে। আর এই যে আমাদের হেল্পার উস্তাদ, আমি কিন্তু কোনো কথা বলবো না, আপনি চালায় যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
এই কি রে, আমার সার্ভার ঢোকাইতেছে না কেন?
হালকা হালকা। কেন কি হয়েছে?
কি রে?
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, হালকা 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 হালকা, বন্ধ করে আবার চালান। স্লো স্লো স্লো, হালকার পথে যান, হালকার পথে যান, হালকার পথে যান। এরকম তো হয়নি আগে, কালকেও তো খেলছেন। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর হালকা। পুলিশ পুলিশ পুলিশ, খেয়াল করে। কি হয়েছে? হালকা হালকা হালকা, পুলিশ আছে সামনে, হালকা।
হালকা হালকা পুলিশের গাড়ি গিয়ে আমরা উঠিয়ে দিয়ে গেলাম। সে বুড়া বুড়ি, আরে ভাই কি অ্যাক্সিডেন্ট হলো রে ভাই সামনে, আস্তে আস্তে আস্তে, ও রে রে ভাই সাব। আচ্ছা আমরা ওয়েট করি একটু সামনে যে এক জায়গায় রাখি গাড়িটা। চলে আসছে মেসি এক্স আয়রন ভাই চলে আসছে আজকে। এই রবিল ভাই, যে রবিল ভাইয়ের গাড়ি চাকা নষ্ট হয়ে গেছিল, উনি চাকা ঠিক করে মোটামুটি চলে আসছে। আমরা ওয়েট করেছিলাম। সোনারতরীর বাসটা নিয়ে আসছে সম্ভবত উনি। বরাবর যান, ক্লিয়ার, আস্তে বরাবর রাখেন, স্লো, হালকা, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বরাবর রাখেন। তো বন্ধুরা আমরা আস্তে আস্তে যাচ্ছি, এরপরে আমাদের জোর বাড়াবো আমাদের গাড়ির। চমৎকার সুন্দর একটা আকাশ, এই আকাশটা উপভোগ করতে করতে আমরা যাচ্ছি এখন বাংলাবান্ধ থেকে বুড়িমারির দিকে। বাড়ে যান, বাড়ে যান, স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, হালকা রেখে যাই, আস্তে আস্তে আস্তে। এখানে অ্যাক্সিডেন্ট কেন? মার্শা আর এনা, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, বরাবর যাই, বরাবর যাই, একটু ওয়েট করেন আমাদের জন্য, আস্তে আস্তে ক্লিয়ার। কি হয়েছে ড্যানিয়েল ভাই?
কি হাসি আসতেছে।
আস্তে আস্তে, কি হয়েছে এখানে আপনাদের? কি হয়েছে, মারামারি নাকি? হালকা আসেন আসেন আসেন, হালকা টান দেন, টান দেন, টান দেন, টান দেন, রবিল ভাই আসেন। মেসি চলে গেছে অনেক আগে,
মেসি
আস্তে আস্তে যান। ভজনপুর, ভজনপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা।
পিছনে রোনালদো,
ভজনপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। ভজনপুর থেকে আমরা বেরোয় যাচ্ছি, আস্তে রাখেন, ক্লিয়ার।
পিছনে
ড্যানিয়েল ভাই আছে আমাদের পিছনে,
মেসির পিছনে রোনালদো আর ইয়া নেইমার আসতেছে।
হ্যাঁ হালকা
কি এসব মেসি ভাই, এটা কি হলো?
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে।
কিছু করতে পারলো না।
আর কি রে, বুঝলাম না সবাই এমন করতেছে কে?
রবিল ভাইয়ের কি হয়েছে?
আনিফটারে কেডা মারছে? আয় হায় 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 হায়, খাদে খাদে পড়ছে।
বুঝলাম না সবাই সবাই এমন করতেছে কে?
আস্তে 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 আস্তে, বাড়ে যান, বাড়ে যান,
গেমবিডি এমন ভাবে বলতেছে মনে হচ্ছে কিছুই হয়নি ওনার সাথে, মনে হয় পানিতে পড়ে নাই।
হালকা, আস্তে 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 আস্তে, হালকা। এ কি হয়েছে এখানে? এত গোল্ডেন মোল্ডেন সব অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করে পড়ে আছে কেন? এদিকে রাস্তা কিন্তু খুব সুন্দর রাস্তা।
আমি জানি না ভাই, আমার গাড়ি সবাই একদম পুরো
আরে সিডি লাইনের একটা গাড়ি তো অ্যাক্সিডেন্ট করছে, সিডি লাইনের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে আছে, বালির মধ্যে পড়ে আছে।
ল্যাপটিক মারিয়ে একদম পুরো সামনে গেছে কি একটা কথা।
যান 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 যান, ক্লিয়ার।
স্লো, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন। আস্তে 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 আস্তে, হালকা
যান, উঠে যান, উঠে যান।
বাড়ায় রাখেন, বাড়ায় রাখেন। রবিল ভাই কি আছেন নাকি চলে গেছেন? আস্তে আস্তে আস্তে, ও
আছে ওই যে অনেক পিছনে। এই রুবেল ভাই জিরো মেরে সামনে আসেন, তো পিছনে।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর, স্লো স্লো।
আসতেছি ভাই।
সামনে আবারও না পা আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ, ঢাকা এক্সপ্রেসকে উঠে দিয়ে গেছে। ভাই এত গাড়ি লাফায় এই এনআরআই গাড়ি। গেছে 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 গেছে, চোখের সামনে অ্যাক্সিডেন্ট। স্লো রাখেন, স্লো রাখেন, ক্লিয়ার রাখেন।
My network is very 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 disturb.
আস্তে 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 আস্তে, হালকা হালকা বরাবর রাখেন। এত গাড়ি কম কেন আমি তো এটাই বুঝতে পারতেছি না। আস্তে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে আসেন, খেয়াল করে আসেন, বরাবর রাখেন। হালকা গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি, খেয়াল করে, গাড়ি আছে।
ওরে শ্যামলি করাই
যান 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 যান, ক্লিয়ার।
ওরে ভাই, না
হালকার মধ্যে যান, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার আছে, বরাবর রেখে যাই, বরাবর রেখে যাই।
ওরে ভাই রে ভাই, বুঝলাম না কি হইলো এসব বাসে, মানুষ দেখলেই খালি উঠতে যায়।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে।
আজকে কি এমবিডি হইতেছে?
জি ভাই এমবিডি হচ্ছে, আসেন খেললেন। আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, ফাঁকা আছে, একদম ক্লিয়ার আছে।
আইতেছি আইতেছি।
স্লো রাখি, স্লো রাখি, হালকা যাই। আস্তে আস্তে আস্তে, সামনে গাড়ি আছে, প্রচুর গাড়ির চাপ। পাবনাকে দেখতে পাইছি, মেন্টাল গাড়ি আছে কিন্তু হালকা। আস্তে,
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
বাংলাবান্ধ থেকে ভাই কড়া এন্ট্রি, এমন এন্ট্রি হলো
ভাই দেখছেন ড্রাইভারের কেমন লাগছে?
সারা জীবন মনে রাখতে হবে। যান যান যান, ক্লিয়ার।
দেখবা মাঝে আরেকটা কারেন্টে দেখবা, আরেকটা
ওরে ট্যাংলারে আমার পিছনে লাগবে।
আস্তে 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 আস্তে, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
কারেন্টে দেখবা।
ভাই চালাবেন ভাই, ভাই অন্যায়, ভাই অন্যায়, অন্যায়, আমি মানি না ভাই।
যান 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 যান, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর যান, স্লো।
ভাই।
তো বন্ধুরা এদিকে রাস্তা অনেক ভালো, অনেক চমৎকার রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
করাইকে নামে কলঙ্ক দিচ্ছেন আমারে।
যান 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 যান, ক্লিয়ার। আস্তে আস্তে, শাহেদ ভাইও চলে আসছে। আস্তে আস্তে আসেন আসেন আসেন, clear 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 clear, বরাবর রাখেন। আমি কি থামবো একটু? সবাই একসাথে যাই। আস্তে,
হালকা থামলে হতো।
ধরেন নো ব্রেক, পারলে ব্রেক ব্যবহারই কইরেন না, খুলে খুলে আসেন।
আস্তে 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 স্লো গাড়ি, স্লো করি, আস্তে আসেন, একসাথে যাই।
সমস্যা নাই।
তো বন্ধুরা এখানে আমাদের দুই মিনিটে চার বিরতি, দুই মিনিটে চার বিরতি ফাঁকা মাঠের এখানে। টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, বরাবর যান, স্লো যান, স্লো যান, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে,
না না, বাস বড় বাস। দেখছেন ড্যানিয়েল ভাই?
বন্ধু
স্লো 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 স্লো, হালকার মধ্যে রাখেন, হালকার মধ্যে রাখেন,
ওই দেখ।
হালকা রাখি, হালকা রাখি, স্লো যাই, স্লো যাই, বরাবর রাখেন, বরাবর রাখেন। আজকে আমরা রবিউল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। কোথায় যাচ্ছি আজকে? আমরা বাংলা বাউন থেকে বুড়িমারী বর্ডার যাচ্ছি বন্ধুরা। আজকে ফার্স্ট পার্ট হচ্ছে আমাদের। আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা টান দে, হালকা টান দে, হালকা টান দে, হালকা যায়, হালকা হালকা যায়, হালকা হালকা যায়, ক্লিয়ার, স্লো, আস্তে রাখেন, আস্তে রাখেন, বরাবর হালকা রাখে যায়, হালকা রাখে যায়, বরাবর যান। ডানে গাড়ি আছে, খেয়াল করে যান।
এই তো ট্রাফিক ম্যানেজ করবো আর কি।
আস্তে আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ক্লিয়ার, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বরাবর যান। সামনে আমাদের সোনারতরী রবিউল ভাই, এই সেই রবিউল ভাই যার রিকোয়েস্টে আমরা যাচ্ছি তার গাড়ি। আরে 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 আরে
আরে আরে কি হয়েছে সামনে?
খাইছে খাইছে।
হানিফ, হানিফ রে উঠাইতেছে।
ওই ভাই ওই
এ ভূতের বাস, আমার সামনে ভূতের বাস।
কই কি মানে কি কালারের?
ওই মেসি আর কি,
আর কি?
এ আকাশে উড়ে নামে।
ওই কি আবার কি হয়েছে?
আস্তে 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 হালকা আসে না। ওরে ওরে ওরে, আরে আরে, ও মাই গড, এ কি, এ না কি কাজ করলো ভাই, এ না কি কাজ করলো
ভাই, ধাক্কা মারেন কেউ আমারে, দরকার নাই ধাক্কা মারা।
ভাই, আমার ধাক্কা মারেন, আমার গাড়িটা কি করে দিলেন? আস্তে আস্তে হালকা হালকা উঠবে, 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 উঠবে,
আমার গাড়িতে মান সম্মান আছে।
ড্যানিয়েল ভাই আরেক টাকা দিবে।
নেন, টানেন টানেন, সব চলে গেছে, আ গেছে। আসেন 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 আসেন, টান দেন, টান দেন, টান দেন। রবিউল ভাই একটু স্লো যান, একসাথে যাই। এই মারামারি করেন না, টান দেন, টান দেন, অনেক দূরের রাস্তা।
এটা ঠিক।
আমাদের ফার্স্ট পার্ট কোথায় যে থামবো আমি জানি না, তা চালাই যাই আস্তে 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 আস্তে, ক্লিয়ার। এদিকে রাস্তা সুন্দর।
ঠাকুরগাঁতে থামতে পারেন ফার্স্ট পার্ট বা সৈয়দপুর।
সৈয়দপুর, আচ্ছা ঠিক আছে, আস্তে রাখেন, আস্তে রাখেন, বরাবর যাই, বরাবর যাই।
এইবার যদি শাহেদ ভাইয়ের এটা খাদে না ফেলাইছি।
ক্লিয়ার, বরাবর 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 যান, বরাবর যান, বরাবর যান, বরাবর।
তুলতেই পারবেন না।
ওনার গাড়ির স্পিড বেশি।
আমার কাছে
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে রাখেন, স্লো, হালকার মধ্যে যাই, হালকার মধ্যে স্লো।
আমার ফার্স্ট নম্বর কেনটা ভালো লাগে বেশি।
যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero boss gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বানিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। স্লো স্লো স্লো, সোনারতরি আসেন,
সোনার তরি শুধু ব্রেক নেয়,
গাড়ি আছে নাকি?
শোনা তো হয় না।
যান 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 যান,
কি যাচ্ছে না।
আস্তে আস্তে খেয়াল করে যান, খেয়াল করে যান।
ওই দেখ লোক তুলে
ওরে লোক তুলতেছে না, লোকালে না। যান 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 যান।
ওই লোকাল বলবেন না, মাথা কিন্তু গরম হয়ে লোকাল বলবেন।
ওরে বাবা, স্লো যাই, স্লো যাই, স্লো যাই, স্লো যাই, ক্লিয়ার। বরাবর বরাবর বরাবর, হালকা হালকা, টানাবে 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 টানাবে। এ শ্যামলে বৌদি কি করে?
গেছে।
আল্লাহ।
কোন একটা গাড়ি কি উড়ে যে পড়লো?
হানিফ
এটা কি মোড়? এই মোড়টা তো সুন্দর, অনেক কাউন্টার আছে,
হ্যাঁ, সুন্দর আছে এটা।
শক্তি ফার্মাসি আছে।
ওই মেসি কই গেছে? ওই যে লোক
যায় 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 যায়, হালকা। আরে মেসি রে মেসি, আরে মেসি।
উনি মেসি।
হ্যাঁ, আমার আমার গাড়ি ব্রেকই খুলে গেছে কেমনে?
আচ্ছা মেসি তো দুইটা, ওই দেখেন মেসি দুইটা। কি হয়েছে সামনে? এই যে এনা এনা দুটো, এনা এনা। যান যান যান। রবিউল ভাই গাড়ি চেঞ্জ করছেন নাকি? ও না, দেশি গেমার আসছে। আরে এ কি হয়েছে এনার, কি হয়েছে? টানেন টানেন,
এই টানে নাকি বামে?
একবার ডানে একবার বাই। ওরে ভাই উড়ে গেছে, উড়ে গেছে রে, উড়ে গেছে, উড়ে গেছে।
ভাই রে ভাই,
যাক গেছে গেছে, যাক, বাপ রে বাপ।
সাংঘাতিক না।
হালকা হালকা রাখেন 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 রাখেন, বরাবর যাই, বরাবর যাই। রবিউল ভাই পিছনে আছে, দেশি গেমার আছে, মেসি শুধু জিরো মারে।
কি করবে লোকের বাসা
ওই ধাক্কা মেরে না ভাই, দয়া করে
কোন দিকে যাবো পঞ্চগড় থেকে?
বামে।
এই কিরে, আরে আমার ডিকি খুলে যায় কেন বারবার?
আরে ভাই, এ দেশি গেমার ভাই, ভাই তুমি আমার ভাই লাগো, মারামারি করিও না ভাই।
আস্তে ভাই, গাড়ি মারছে কি, কতগুলো গাড়ি মারছে
ড্যানিয়েল ভাই।
ভাই বললাম তো আমাদের তো দোয়া থাকলে যাইতে দুই ঘন্টা লাগবে।
ড্যানিয়েল ভাই মারছে তাই না এগুলো? আমি তো মনে করছি এগুলো এনা মারছে। যাই যাই যাই, ক্লিয়ার।
আমি পারিনি। এই সিরাজগঞ্জ, আমার দরজা যদি ভাঙছে, আমার
আস্তে,
এই
দরজা যদি ভাঙ
হালকা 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 হালকা। কি যাত্রা শেষ?
না, আর একটু সামনে যাবো আমরা তো আপনার জন্য ওয়েট করতেছি।
ও টানেন টানেন টানেন,
এই যে, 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 না।
আসেন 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 আসেন, সবাই আসেন।
এই এমপিডি ভাই, আজকে পান দিবেন না?
আরে পান তো আমি বানাতে পারি না, এটা তো শয়তানপুর বানাই।
এই রবিল ভাই, রবিল ভাই, রবিল ভাই, রবিল ভাই চমক দিয়ে গেল গা।
চমক প্লেয়ার, চমক দিয়ে
এই আছে।
এ গাড়ি অ্যাক্সিডেন্ট করলো কিভাবে? টানেন টানেন টানেন, আস্তে আস্তে আস্তে, গেছে গেছে।
এই কে ড্যানিয়েল ভাই?
আরে আরে ও আরে,
আমার কোনো দোষ নাই।
এ হানিফের কি হয়েছে? হানিফ ওরকম হয়ে গেল কেন? দেখেন ভাই সাহেব, হানিফ ওরকম হয়ে গেল গুতা খাওয়ার পরে। আস্তে রেখেন, আস্তে রেখেন, আস্তে রেখেন, স্লো যান। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কিন্তু বাংলাবান্ধ থেকে বুড়িমারি। সবাই চলে গেছে কত দূরে ভাই, আমরাই পিছনে পড়ে আছি। আস্তে
সমস্যা না, আমাদের গাড়ি স্পিড আছে। টান।
সামনে সবাই ব্রেক হোক, আমি রুট একটু চেক দেই, রুট একটু চেক দেই।
আস্তে আস্তে, এই ভাই আস্তে আস্তে আস্তে, হালকা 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 রাখেন, হালকা রাখেন, বরাবর যাই, বরাবর যাই, স্লো। সবাই থামবো?
না, আমি যেখানে আছি ওই জায়গা পর্যন্ত আসেন। আচ্ছা, তাইলে আমাদের ফার্স্ট পার্ট। আচ্ছা সামনে,
ওরে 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 ওরে
হ্যাঁ ওকে, টানেন টানেন, ঠিক আছে। একটা রুট ও
ওমা কি করলো সিরাজগঞ্জ?
পোলাপান ব্রেক যা দেয়।
আমার গাড়ি কি
আচ্ছা আমাদের আর কত দূর পর্যন্ত যাওয়ার লাগবে? আস্তে আস্তে যান, আস্তে।
আচ্ছা, সাম- আহ, আপনার কতক্ষণ হয়েছে ভিডিও?
ভিডিও অনেক বড় হয়ে গেছে, পঁচিশ মিনিট ছাড়াই গেছে।
আচ্ছা, তাইলে সামনে গিয়ে বামে যাবো আমরা। বামে একটা নতুন রুট, তো নতুন রুট এক্সপ্লোর করি।
ও
আচ্ছা বামের মধ্যে একটা তেল পাম্প আছে, ওটা শেষ করবেন?
বামে গিয়ে দেবীগঞ্জ, বামে যাই হোক, বামে ঢুকবেন সবাই। বামে ঢুকে দেবীগঞ্জ পর্যন্ত, দেবীগঞ্জের যে কোনো একটা তেল পাম্পে আমরা থেমে যাবো। এটা হচ্ছে আজকের
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
নতুন রুট একটু চেক করে আসি, সমস্যা কি?
ভাই মরে মরে এত অ্যাক্সিডেন্ট কেন?
ওই যে তাই না,
আস্তে আস্তে আস্তে, হালকা রাখেন, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যাই। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। সামনে সিরাজগঞ্জ লাইন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে রাখেন, আস্তে রাখেন, বরাবর যাই।
সামনে গিয়ে সব বামে, সামনে গিয়ে বামে, ওই হ্যাঁ, ওই কি
ওরে
কিরে কাম আওয়াজ উঠতেছে। ওটা কি গাড়ি একটা দেখছি আমি সামনে।
ভাই, তাই তো, ওটা কি ছিল? আমার তো মনে হয় হুইল চেয়ার ছিল, হুইল চেয়ার না?
এই এটা কি দেখেন না, দেখেন না, দেখেন না।
এ আমি থামছি, দাঁড়ান
নাইস নাইস।
দাঁড়ান আমি আসতেছি। এ এটা কি গাড়ি? ও ভাই সাহেব, এরকম গাড়ি ফার্স্ট টাইম দেখলাম ভাই।
আমি এটা কি ভাবি?
এই মোটরসাইকেল তো আমাদের দরকার। এ চোখের সামনে কি লাগানো বন্ধুরা দেখতে পাচ্ছ? এ কি গাড়ি? এ এর ভিতরে
আর এ মাথার উপর কি দেখেন না।
তাই তো, মাথার উপরে কি ভাই, ভাই কত বুদ্ধি এদের।
Philippines soda, Philippines soda.